বৃষ্টির আগ মুহূর্তটা এত ভালো লাগে, এত সুন্দর ওয়েদার, মাঝে মাঝে ইচ্ছে করে ওড়নাটা এইভাবে উড়িয়ে দেই আর প্রকৃতির সাথে মিশে যাই। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Farista Mom's World থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আবারও হাজির হলাম নতুন একটা ভ্লগ নিয়ে আপনাদের মাঝে। আশা করি ব্লগটি ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ঝড় বৃষ্টির পূর্বাভাসটা আগের দিন বিকেল থেকে শুরু হয়ে গেছে, আর আমার কাছে বৃষ্টি আসার আগ মুহূর্তটা এত ভালো লাগে, ভিডিওতে বা ছবির মাধ্যমে সেটা আসলে বোঝানো সম্ভব না। সরাসরি দেখতে অনেক ভালো লাগে আর উপভোগ করতে তো আরো বেশি। যাই হোক, এই বৃষ্টিতে কিন্তু আগে আমি এভাবেই ওড়না ওড়াতাম আর বৃষ্টিতে ভিজতাম, এখন কিন্তু এটা পসিবল না। সংসার করা, সন্তান নিয়ে ব্যস্ত থাকতে থাকতে এসব আর করে ওঠা হয় না। তবে ইচ্ছা করে এভাবেই ওড়না উড়িয়ে প্রকৃতির সাথে মিশে যাই। আর এত সুন্দর ওয়েদার দেখে কিন্তু আমার কাজিন লিমা সুন্দর মতো ওড়নাটা উড়িয়ে দিচ্ছিল বাতাসের সাথে। আসলে এত সুন্দর ওয়েদার দেখলে সবারই ইচ্ছে করে এই ওয়েদারের সাথে মিশে যেতে। যাই হোক, ও কিন্তু জানেই না বা দেখেই নি আমি ওকে ভিডিও করেছি। রীতিমতো সারপ্রাইজ হয়ে যাবে এই ভিডিওটা দেখে যে ওর ভিডিও আমি আপলোড করে দিয়েছি। আমার কাছে ভিডিওটা খুব ভালো লেগেছে, তাই আপনাদের সাথেও শেয়ার করলাম। এত সুন্দর ওয়েদারের পরেই কিন্তু রাত্রে শুরু হয়ে গেছিল ঘূর্ণিঝড় আর প্রচণ্ড বৃষ্টি। অনেক ভয়ও লেগেছিল, বাট অনেক ভালো লেগেছে। অনেকদিন গরমের পর এত সুন্দর বৃষ্টি হচ্ছে। রাতে আমি ফারিস্তার খাবারগুলো রিফিল করলাম। সুজি, ওটস, সাবু এগুলো শেষ হয়ে গিয়েছিল, আর ওগুলোই কিন্তু আমি কাচের বয়ামে রেখে দিয়েছি। চাপাতিও শেষ হয়ে গিয়েছিল, আর আপনাদের ভাইয়া কিন্তু এই ড্যানিশ চাপাতি নিয়ে এসেছে। এই চাপাতিটা আমার মোটেও পছন্দ না, একদম মিহি দানার মতো এটা। আমি সবসময় পছন্দ করি তাজা চাপাতি। যাই হোক, পরের দিন সকালেও কিন্তু প্রচণ্ড ঝুম বৃষ্টি হচ্ছিল, আর আমি চিন্তা করলাম এই ঝুম বৃষ্টিতে আমি আজকে খিচুড়ি রান্না করব, যেহেতু খিচুড়িটা আমি খুব পছন্দ করি আর ঠান্ডার মধ্যে খিচুড়ি খেতে কিন্তু খুব ভালো লাগে। আর এই তো বাইরে বৃষ্টি হচ্ছে, আর আমি খিচুড়ির আয়োজন শুরু করে দিয়েছি। খিচুড়ি রান্না করার জন্য যা যা লাগবে আমি সব কিছু রেডি করে নিয়েছি। আলু, কুমড়, টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ, মুরগির মাংস, চাল, চার ধরনের ডাল, মুগ ডাল, মুসুরির ডাল, খেসারির ডাল আর বড় অ্যাঙ্কার ডালটা আমি সিদ্ধ করে নিয়েছি। ফারিস্তার দুপুরের খাবার খাওয়ানোর জন্য আমি মুরগির একটা লেগ পিস নিয়েছি। লেগ পিসটা দুই ভাগে ভাগ করে আমি আমার মেয়েকে সুন্দর করে ভেজে দেব। আর ফারিস্তা কিন্তু চিকেন ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাই এগুলো খেতে খুব বেশি পছন্দ করে। আর এই ঝাল খিচুড়ি তো ও খেতে পারবে না, আমি খিচুড়িটা একটু ঝাল ঝাল করে রান্না করেছি। এই পাতলা খিচুড়িটা একটু ঝাল করে রান্না করলে অনেক বেশি মজা হয়। আর যেহেতু এটা ফার্মের মুরগির মাংস দিয়ে রান্না করব।
প্রথমে আমি একটা প্যানে ফার্মের মুরগি কষিয়ে নেব। তার জন্য তেল দিয়ে ভালো করে পেঁয়াজটা ভাজা ভাজা করে নিয়েছি। তার মধ্যে আদা রসুন বাটা দিয়ে দিয়ে পরিমাণ মতো ভেজে পানি দিয়ে দেব। মশলা দিয়ে মশলাটা ভালো করে তেল ওঠা পর্যন্ত কষিয়ে নেব। তারপর আমি মুরগির মাংসটা দিয়ে দেব। মুরগির মাংসটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মুরগির মাংসটা কষিয়ে নেব। আর ওই পাশে একটা পাতিলের মধ্যে আমি খিচুড়ি রান্না করব। আর তার জন্য প্রথমে আমি তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ কুচিটা ভাজা ভাজা করে নিয়ে তার মধ্যে আমি আদা রসুন বাটা দিয়েছি। আদা রসুন বাটাটা ভাজা ভাজা করে একটু পানি অ্যাড করেছি। তার সাথে আমি হলুদ, মরিচ, ধনিয়া ফাঁকি, জিরা ফাঁকি অ্যাড করে দিয়েছি। লং, এলাচি, তেজপাতা, দারচিনি, লবণ দিয়ে ভালো করে তেল ওঠা পর্যন্ত নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেলে আলু আর কুমড় দিয়ে আমি যতক্ষণ পর্যন্ত আলু কুমড়টা সিদ্ধ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত কষিয়ে নেব। আমি এই পাতলা খিচুড়িটা এভাবে কষিয়ে রান্না করতে বেশি পছন্দ করি। আমি আগে সবজিটা কষিয়ে নিই, যেহেতু চাল আর ডালটা একটু তাড়াতাড়ি ফুটে যায়। আর সবজিগুলো হতে হতে দেখা যায় কি চাল আর ডালটা গলে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। সবজিটা কষানো হয়ে গেলে চাল ডালগুলো আমি একসাথে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিয়েছি। তারপর পরিমাণ মতো পানি দিয়ে আমি কাঁচামরিচ দিয়ে ঢেকে দেব। আর ওইদিকে মুরগির মাংসটাও মোটামুটি কষানো হয়ে গেছে। আর আমি আগে থেকে অ্যাঙ্কার ডালটা সিদ্ধ করে রেখেছিলাম, ওই ডালটা আমি মুরগির মাংসের সাথে দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নেব। ডালটাও যেন একটু মশলার সাথে মিশে যায়। আমি খিচুড়িতে অ্যাঙ্কার ডালটা কখনো দেই না, তাহলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। আমি মাংসের সাথেই দিয়ে আর একটু কষিয়ে নেই। তারপর মাংসটা যখন দেই দুইটা একসাথেই দিয়ে দিই। খিচুড়িতে আমি টমেটোটাও অ্যাড করে দিয়েছি। টমেটোটা দিতে আমি আগে ভুলে গিয়েছিলাম। তারপরে এই তো আমি মুরগির মাংসটা কষানো শেষ করে খিচুড়ির সাথে অ্যাড করে দিলাম। খিচুড়ি রান্না করতে আমি 2 কাপ চাল নিয়েছি, 3 কাপ 4 ধরনের ডাল নিয়েছি। আর এভাবে চালের থেকে একটু ডালটা বেশি নিলে খিচুড়িটা কিন্তু খেতেও ভালো লাগে আর খুব সুন্দর একটা মাখো মাখো লুক চলে আসে। খিচুড়িটা হতে হতে আমি আগে থেকেই মুরগির মাংসটা মেরিনেট করে রেখেছিলাম, ফারিস্তার জন্য ভেজে নেব। তার জন্য প্রথমে একটা কড়াই নিয়ে ভালো করে গরম করে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে মুরগির মাংসগুলো আমি দিয়ে দেব আর ভালো করে ব্রাউন কালার করে ভেজে নেব। আর ফারিস্তা কিন্তু চিকেন ফ্রাই পেয়ে মহা খুশি হয়ে গেছে। আর দেখুন মাশাআল্লাহ খিচুড়ির কালারটা কত সুন্দর হয়েছে। আর এই বৃষ্টি বৃষ্টি ওয়েদারে রান্না করতে কিন্তু ভীষণ ভালো লাগে, গরমটা ওরকম লাগে না, আর মনে চায় সারাক্ষণ কিছু না কিছু রান্না করতে থাকি। আর গরমের মধ্যে তো রান্নাঘরে ঢুকতেই ইচ্ছে করে না। প্রচন্ড গরম, হঠাৎ করে বৃষ্টি, ঠান্ডা আর গরম মিলে আমার কিন্তু অবস্থা পুরোই খারাপ। প্রচন্ড ঠান্ডা লেগে গেছে, ভয়েস দিতে কিন্তু আমার অনেক কষ্ট হচ্ছে। ভয়েসটা যদি কারো কাছে খারাপ লাগে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকাল থেকে অঝোরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি থামার কোনো নামগন্ধই নেই। আর এদিকে রাত্রে ঘূর্ণিঝড়ে আমার কোমর গাছগুলো পুরো লন্ডভন্ড হয়ে গেছে। আমার খুব সুন্দর হয়েছিল কোমর গাছগুলো, কোমর গাছগুলোতে অনেকগুলো ফুলও চলে এসেছিল। আর এইদিকে আমার গাছগুলো পুরো ভেঙে চুরে একাকার হয়ে গেছে। এইদিকে আমার ফারিস্তা মামুনির চিকেন ফ্রাইও হয়ে গেছে।
আর খিচুড়িটাও প্রায় কাছাকাছি হয়ে এসেছে। অনেক বেশি সময় লাগে গ্যাসের চুলায় রান্না করতে, মাটির চুলায় হলে কিন্তু অনেক তাড়াতাড়ি হয়ে যেত। যাই হোক, মাশাআল্লাহ আমার মেয়ে কিন্তু নিজে হাতে চিকেন ফ্রাই খাচ্ছে, সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আর এই তো আমার হাতে বানানো টমেটো সস, এটা তো আমার মেয়ের খুব প্রিয়। মাশাআল্লাহ আমার কলিজাটা কত সুন্দর করে নিজে হাতে সস ভরিয়ে খাচ্ছে, এই দৃশ্য দেখে আমার চোখ জুড়িয়ে গেছে। আলহামদুলিল্লাহ আমার কলিজাটা নিজে হাতে মোটামুটি খাওয়া শিখে গেছে। ফারিস্তাকে খাওয়াতে খাওয়াতে আমার খিচুড়ি রান্নাও কমপ্লিট হয়ে গেছে। আমি লবণটা চেক করে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিয়েছি। মাশাআল্লাহ আমার খিচুড়িটা কিন্তু পুরোপুরি পারফেক্ট হয়েছে। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ মজা ছিল। খিচুড়ি রান্না শেষ করে রান্নাঘরটা ভালো করে ক্লিন করে রুমগুলো গুছিয়ে গোসল করে আমি চলে এসেছি রান্নাঘরে খিচুড়ি পরিবেশন করার জন্য। আর এই তো এখনো কিন্তু অনেক সুন্দর ঝুম বৃষ্টি হচ্ছে বাহিরে। আমি যেমনটা চেয়েছিলাম আল্লাহ কিন্তু ঠিক ওইরকম দিনটাই রেখেছে। সাথে লেবু কেটে নিয়েছি, লেবু না হলে তো আর ভালো লাগবে না। যাই হোক, পাতলা খিচুড়ির সাথে তো আর সালাদটা ভালো লাগে না, লেবুটাই বেশি ভালো লাগে। আচার হলে তো কোনো কথাই নেই। এবার আমি আচার দিতে পারিনি ফারিস্তা ছোট বলে, আর গাছে আমও খুব কম হয়েছিল। এই তো খাবার রেডি করে ফেলেছি। আর আমি, আমার কাজিন লিমা, আমার শাশুড়ি আর আমার হেল্পিং হ্যান্ড মিম, আমরা চারজন একসাথে খেতে বসেছি। খিচুড়িটা সবাই পছন্দ করেছে আলহামদুলিল্লাহ। খাওয়া দাওয়া শেষ করে দুপুরে একটু রেস্ট নিচ্ছিলাম, আর ওই মুহূর্তে কিন্তু অনেক বেশি ঝড় হয়েছিল। আর ওই ঝড়ে আমার অনেক ক্ষতি হয়ে গেছে। আমার খুব শখের বাদাম গাছটা ভেঙে গেছে, 3-4টা কাঁঠালও পড়ে গেছে। আর যেই গাছে এবার নতুন কাঁঠাল এসেছে সেই কাঁঠালগুলোই পড়ে গেছে। তার জন্য কিন্তু আমার অনেক বেশি মন খারাপ। এই গাছটা কিন্তু আমি নিজে হাতে লাগিয়েছিলাম। গত বছর এই গাছটার মধ্যে 2টা কাঠবাদামও হয়েছিল, আর 2টা কাঠবাদামই আমরা অনেকে ভাগাভাগি করে খেয়েছি। আর এই তো দেখতে পাচ্ছেন আমি কোথায় যেন চলে যাচ্ছি অটো দিয়ে, সেটা আর কোথাও না, আমি ভোট দিতে যাচ্ছি। আমাদের এইখানে চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান নির্বাচন হচ্ছে, এখানে আমি ভোট দিতে এসেছি। ফারিস্তাকে ঘুম পাড়িয়ে রেখে চলে এসেছি ভোট দিতে। ভোট দিতে কিন্তু কোনো প্রবলেম হয়নি, পরিবেশটা খুবই সুন্দর ছিল আর খুব নিরিবিলি ছিল, মানুষের অতটা ভিড় ছিল না। আমি প্রায় 11টা 12টার দিকে এসেছি। যাই হোক, সুষ্ঠুভাবে ভোট দিয়ে বাসায় যেতে পেরেছি আলহামদুলিল্লাহ। ফারিস্তাকে ঘুম পাড়িয়ে রেখে এসেছি, টেনশনে কিন্তু আমার একটু ভালো লাগছিল না। তবে আমার বেশি দেরি হয়নি, বেশি ভিড় ছিল না। আর যেতে যেতে আপনাদের একটু আমাদের এলাকাটা দেখিয়ে দিলাম। মাশাআল্লাহ আমাদের এলাকাটা কিন্তু খুবই সুন্দর আর সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই গ্রাম। গ্রামের পরিবেশ দেখতে কিন্তু খুবই ভালো লাগে। আর দেখুন কত সুন্দর ধান পেকে আছে আর কত সুন্দর মণিমুগ্ধ করা আমাদের এই মাতৃভূমি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।